রয়েছে। দুই পক্ষ থেকে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং এই পরিস্থিতি কখন ঠান্ডা হয় সেটি আসলে বলা আসলে মুশকিল, কারণ আবারও ধাওয়া, আবারও পাল্টা ধাওয়ার পাল্টা ধাওয়ার বিষয়টি ঘটেছে পাল্টা ধাওয়ার বিষয়টি ঘটেছে। সাত কলেজের শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও গণতন্ত্র তোরণ দখলে নিয়েছে এবং তাদের যে গণতন্ত্র তোরণ এবার ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও দখলে নিয়েছে। সাত কলেজ পিছু হটছে, সাত কলেজের শিক্ষার্থীরা পিছু হটে একেবারে বলা যায় নীলক্ষেতের কাছাকাছি চলে গেছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতন্ত্র তোরণ সহ এই মোড়টা পুরো জায়গাটা তারা দখলে নিয়েছে, অবস্থান নিচ্ছে। তবে শিক্ষার্থীদের এই যে দাবি দাওয়া নিয়ে দুই পক্ষের মধ্যে যে ইট ছোড়াছুড়ি যে বিষয়টি সেটি কিন্তু আমরা দেখছি। কোনো সাধারণ শিক্ষার্থী নিশ্চয়ই এখানে আহত হোক সেটি আমরা কেউ চাইবো না, তবে তাদের যে এখনকার যে অবস্থান সেটি কিন্তু আমরা দেখছি এবং আশপাশের যে দোকানপাট সবগুলো কিন্তু বন্ধ রয়েছে এবং এই জায়গা জুড়ে এখন কিন্তু আমরা সেই গাড়ি চলাচলের যে বিষয়টি সেটি কিন্তু দেখতে পাচ্ছেন না। দেখতে পাচ্ছেন যে এখান থেকে ইট পাটকেল নিক্ষেপের যে বিষয়টি সেটি কিন্তু চলমান রয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবার সামনে সামনে এগিয়ে গেছে। আমরা এখানে একটা ককটেল বিস্ফোরণের যে বিষয়টি সেটি কিন্তু দেখতে পেয়েছি। ককটেল বিস্ফোরণ হয়েছে মাত্রই, একেবারে বইয়ের দোকানগুলো যেগুলো রয়েছে নীলক্ষেতের বইয়ের দোকানের সামনে আচ্ছন্ন হয়ে গেছে জায়গাটি এবং দুই পক্ষ থেকে যে উত্তেজনা সেটি কিন্তু একেবারে চরমে, কোনোভাবে থামানো যাচ্ছে না বলা যায় এবং এটি কখন থামবে সেটিও আসলে বলা মুশকিল। ঠিক আমরা নিরাপদ জায়গা থেকেই দেখানোর চেষ্টা করছি। তবে এই যে উত্তেজনা, সে উত্তেজনা কতক্ষণ লাগে, যেহেতু ঘন্টা খানেক ধরে কিন্তু উত্তেজনা বিরাজমান রয়েছে এবং ঘন্টা খানেক ধরে হাতে ইট পাটকেল এবং যে লাঠি সোটা, অর্থাৎ শিক্ষার্থীদের স্টাম্প, ব্যাট, অর্থাৎ হাতে যা কিছু হাতের মধ্যে নেওয়া যায় ছোটোখাটো, সেগুলো কিন্তু তারা নিয়েই বলা যায় দুই মুখোমুখি অবস্থান নিয়েছে এবং শত শত থেকে হাজার শিক্ষার্থী ইতিমধ্যে জড়ো হয়ে গেছে। আমরা দেখছি এবার ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা একেবারে পুরো জায়গাটি আবারও দখলে নিয়েছে। পাল্টা ধাওয়া দিয়ে সাত কলেজের শিক্ষার্থীদেরকে এই পাশ থেকে বিদায় নিয়েছে বলা যায়, এবং যে উত্তেজনা সেটি আরও বাড়ছে এবং ইট পাটকেলের যে ছড়াছড়ি সেটি কিন্তু আরও বাড়ছে। ইট পাটকেল রাস্তা জুড়ে আশপাশে যে ড্রেনেজ থেকে শুরু করে আশপাশে যে, এবং আমরা পুলিশের যে অবস্থান সেটি কিন্তু দেখতে পাচ্ছি, পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে এখানে এবং শত শত। আমরা সামনের দিকে একটু এগিয়ে যেতে চাই, দেখাতে চাই এখানে পুলিশের যে অবস্থান সেটি কিন্তু বাড়ানো হচ্ছে এবং অনেকগুলো শিক্ষার্থীরা যারা অভিযোগ করছে যে কেন ইট পাটকেল মারা হচ্ছে, এবং আমরা পুলিশ দেখছি যে পুলিশ কিন্তু সামনের দিকে পুলিশের একটি বড় বহর আমরা দেখতে পাচ্ছি যে তারা একেবারে প্রস্তুতি নিয়েই নীলক্ষেত নিউ মার্কেটের দিকে যাচ্ছে এবং যে পুলিশের যে অবস্থান সেটি কিন্তু অনেক সদস্য বাড়ানো হয়েছে। পুলিশের সদস্য একবারে যদি দেখানো যায় যে পুলিশের একটু দেখানোর চেষ্টা করব আমরা যে পুলিশের যে যে বহর সেটি কিন্তু সামনের দিকে যাচ্ছে এবং এই মুহূর্তে বলা যায় পুলিশের যে সদস্য সংখ্যা সেটি কিন্তু বাড়ানো হয়েছে এবং এই যে রাস্তায় ইট পাটকেলের যে ছড়াছড়ি সেটি কিন্তু দেখা যাচ্ছে দুই পক্ষ থেকে, যেহেতু ইট পাটকেল ছোড়া হয়েছে সেক্ষেত্রে সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশের সদস্যরা তাদের যাতে আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক রাখা যায় সেটি কিন্তু তারা চেষ্টা করছেন। অতিরিক্ত পুলিশ মোতায়েনের যে বিষয়টি সেটি ইতিমধ্যে করা হয়েছে। তবে শিক্ষার্থীরা এই যে উত্তেজনা সেটি কখন নাগাদ আসলে থামে সেটি এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না এবং ইট পাটকেল ভেঙে ছোড়ার যে বিষয়টি সেটি কিন্তু দেখা যাচ্ছে এবং শিক্ষার্থীরা এই ইট পাটকেল ছোড়াছড়ি থামুক, কেউ বলছে যাতে তাদের যে দাবিগুলো সেগুলো যাতে দ্রুত মেনে নেওয়ার যে বিষয়গুলো তাতে করে দুই পক্ষ যে দুই পক্ষের জন্য ভালো হবে। এবং পুলিশ দেখতে পাচ্ছেন পুলিশের অতিরিক্ত যে ফোর্স সেটি কিন্তু যাচ্ছে সামনের দিকে। নিউ মার্কেটের।